আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওটা 2 মিনিট সময় নিয়ে পুরোপুরি দেখবেন, যাতে করে ইসলামিক প্রশ্নগুলি আপনারা জানতে পারেন। তাহলে আমরা এখন ইসলামিক কুইজগুলো স্টার্ট করছি। তাহলে তোমাদের প্রথম প্রশ্ন হলো, কোন নবী আল্লাহকে দেখতে চেয়েছিলেন?
হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, সঠিক আনসার। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন নবীর আমলে পুরো পৃথিবী ব্যাপী বন্যা হয়?
হজরত নূহ আলাইহিস সালামের।
মাশাআল্লাহ, দ্বিতীয় প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। এখন তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, কোন নবীর দাওয়াতে শুধুমাত্র 40 জন লোক ইসলাম গ্রহণ করেছিলেন?
হজরত নূহ আলাইহিস সালামের দাওয়াতে।
মাশাআল্লাহ, তৃতীয় প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্ন, কোন নবী পশু পাখি ও জিনদের বাদশা ছিলেন?
হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমাদের চতুর্থ প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। এখন পঞ্চম প্রশ্ন। পঞ্চম প্রশ্ন, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উপাধি কী ছিল? মাশাআল্লাহ।
খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু।
মাশাআল্লাহ, আমাদের পঞ্চম প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন ষষ্ঠ প্রশ্ন বলবো। ষষ্ঠ প্রশ্ন, ইব্রাহিম আলাইহিসসালামের পিতার কাজ কী ছিল?
মূর্তি বানিয়ে বিক্রি করা।
মাশাআল্লাহ, আমাদের ষষ্ঠ প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সপ্তম প্রশ্ন রেডি। সপ্তম প্রশ্ন, কোন ব্যক্তির জান চতুর্থ আসমানে কবজ করা হয়?
হজরত ইদ্রিস আলাইহিস সালামের জান।
মাশাআল্লাহ, আমাদের সপ্তম প্রশ্ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অষ্টম প্রশ্ন। অষ্টম প্রশ্ন, কোন নবী সারা বছর একদিন বাদ একদিন রোজা রাখতেন?
হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, অষ্টম প্রশ্ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নবম প্রশ্ন। নবম প্রশ্ন খুব সুন্দর একটা প্রশ্ন, হয়তো আমরা যারা মুসলিম তারা হয়তো এই ঘটনাটা সবই জানি। তাহলে নবম প্রশ্ন এখন বলছি, কোন নবীকে মাছে গিলে ফেলেছিল?
ইউনুস নবীকে মাছে গিলে ফেলেছিল।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে পাপিয়া প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন। এখন দশম প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন। আজকের কুইজ এখানেই আমরা শেষ করব। দশম প্রশ্ন বলার পরে আমরা এখানেই আজকের কুইজ প্রতিযোগিতা শেষ করব। তাহলে দশম প্রশ্ন হচ্ছে, হযরত ঈসা আলাইহিস সালাম কোন নবীর আগে পৃথিবীতে এসেছিলেন?
পারবো।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।